বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুব তাড়াতাড়ি আমাকে করতে হলো, কারণ আজকে আমরা জানি নির্বাচনের রেজাল্ট আউট হয়েছে এবং নির্বাচনে আমাদের যা রেজাল্ট দেখতে পাচ্ছি এখানে যেরকম আমরা ভেবেছিলাম ঠিক সেরকম হয়নি, কিছুটা আনএক্সপেক্টেড রেজাল্ট আমাদের সামনে এসেছে। পশ্চিমবঙ্গে তো আমরা দেখতেই পাচ্ছি কীরকম রেজাল্ট হয়েছে। যাই হোক, মানুষ যাকে ভোট দিয়েছে তারা জয়লাভ করেছে। আগামী দিনে মনে হচ্ছে প্রধানমন্ত্রী আবার নরেন্দ্র মোদী মহাশয়ই হবে। তিনি নিজের মতো করে খুব ভালো করে দেশটা চালাক, এটাই আমরা চাই। এবার যে কারণে আমি ভিডিওটা করছি তার কারণ হচ্ছে আজকে আমরা দেখেছি নিফটি 50 লাস্ট 4 বছরের মধ্যে রেকর্ড পতন হয়েছে, প্রায় 6%-এর কাছে নিফটি 50 নিচে নেমেছে, 5.73%। সেন্সেক্সও তাকে ফলো করে প্রায় 5.5 থেকে 6-এর মধ্যে নিচে নেমেছে। মানে বিশাল একটা পতন শেয়ার বাজারের জন্য, যেটা এখনকার দিনে খুব একটা এক্সপেক্ট করি না। এবার এতটা নিচে নামায় আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের কি লস হয়েছে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই লস হয়েছে। আমি এই জন্যই আগের ভিডিওটা করেছিলাম যাতে সাধারণ মানুষ প্যানিক না করে যায়। একটু যদি এদিক ওদিক রেজাল্ট হয়ে যায় আমরা সাধারণ মানুষরা খুব ভয় পেয়ে যাই এবং এর ফলে আমরা খুব ভুল ডিসিশন নিই এবং এর ফলে আমরা অনেক সময় অনেক ভুল ডিসিশন নিই, যার ফলে আমরা প্রচুর টাকা নষ্ট করে ফেলি। এর জন্য আমার মনে হয় ব্যক্তিগতভাবে আজকের দিনে অনেক মানুষ লস করেছেন। তার কারণ হচ্ছে যখনই শেয়ার বাজার নিচের দিকে নেমেছে, আপনারা হয়তো অনেকে ফোমোর আন্ডারে এসে প্যানিক হয়ে অনেক শেয়ার সেল করে দিয়েছে, যেগুলো হয়তো ফান্ডামেন্টালি খুবই ভালো একটা শেয়ার। এই কারণে আমি আগের ভিডিওটা করেছিলাম। যাই হোক, যারা ফলো করেছেন তারা হয়তো লস করবেন না, তবে বেশিরভাগ মানুষই আমার মনে হয় লসই করেছে। অনেকে হয়তো সুবিধাও পেয়েছে, শর্ট সেলিং করে হয়তো কিছু টাকা ইনকাম হয়েছে, তবে আমাদের মতো রিটেল ইনভেস্টাররা লসই করেছে। রেজাল্ট যেটা হয়েছে নির্বাচনে, এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এনডিএ জোট এবং বিজেপি অবশ্যই সরকারে আসতে চলেছে, এটা আমরা মোটামুটি বুঝতে পারছি। যেহেতু 290-এর উপর আসন তারা পেয়েছে, তাই সরকার যে এনডিএ জোট গড়বে এটা আমরা বলতে পারি। তা সত্ত্বেও এতটা নিচে নামলে কেন শেয়ার বাজার? তার মূল কারণ হচ্ছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম, বড় বড় ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কি করে, তারা অ্যালগো ট্রেডিং করে এবং তারা অনেক সময় নিউজ বেস অ্যালগো ট্রেডিং করে। আমরা দেখেছি একটা সময় এনডিএ জোটের থেকে ইন্ডিয়া জোট এগিয়ে গিয়েছিল সকালের দিকে যেহেতু। এবার এটা হওয়াতে কী হয় বলুন তো, অনেক সময় অ্যালগো ট্রেডিং যাতে করা থাকে তাদের এই নিউজের সঙ্গে হিট করে যায়, এর ফলে হঠাৎ করে একসঙ্গে অনেক শেয়ার সেল হয়ে গেছে, এর ফলে শেয়ার অনেকটা নিচে নেমে গেছে বা মার্কেট অনেকটা নিচে নেমে গেছে। এবার এছাড়াও অনেক কারণ রয়েছে, অনেক মানুষ প্যানিক হয়ে সেল করেছে, এই কারণে অনেকটা শেয়ার বাজার নিচে নেমেছে। এবার প্রশ্ন হচ্ছে ভবিষ্যতে কি এটা আরও নিচের দিকে নামতে পারে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এটা আরও নিচের দিকে নামতে পারে এবং আগামী হয়তো 6-7 মাস সাইডওয়েজ যেতে পারে, মানে হয়তো এরকম আমরা দেখতে পারি যে শেয়ার বাজার খুব একটা নিচেও নামবে না, আবার খুব একটা উপরেও যেতে পারবে না। যেহেতু এমন একটা রেজাল্ট হয়েছে আমাদের নির্বাচনে, খুবই ক্রিটিক্যাল একটা রেজাল্ট, যেটা অনেকে এক্সপেক্ট করতে পারেনি। যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে আমরা যারা সাধারণ বিনিয়োগকারী আমরা কি করবো এই সময়? আমরা কি হঠাৎ করে কোনো শেয়ার কিনে ফেলবো দাম কমে গেছে বলে, নাকি আরও দাম কমবে বলে শেয়ার বিক্রি করে আবার ওয়েট করব? দেখুন বন্ধুরা, এটা একটা কিন্তু খুব ক্রিটিক্যাল প্রশ্ন। এর প্রশ্নের উত্তরের জন্যই আমি আজকের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারে অংশগ্রহণ করবেন। দেখুন বন্ধুরা, এইটা সময়টা হচ্ছে এমন একটা সময়, আমাদের এই সময় কিন্তু অ্যাভারেজ করতে হবে। আমরা এই সময় ভালো শেয়ার যেগুলো আমাদের পোর্টফোলিওতে আছে সেগুলোকে অ্যাভারেজ করতে পারি, এবং যদি এরকমও শেয়ার অনেক সময় আমরা থাকে দেখি যেগুলো আমরা কিনতে পারি না, অনেক শেয়ারের দাম বেড়ে যায়, সেই শেয়ারগুলোর দামও আমি দেখতে পাচ্ছি অনেকটা নিচে নেমে এসেছে। তবে একটা সব থেকে ভালো হচ্ছে, যেটা আমার জন্য সব থেকে সুবিধা, সেটা হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার দাম কিন্তু অনেকটা বাড়িয়েছে। হিন্দুস্তান ইউনিলিভার্সের সঙ্গে সঙ্গে এফএমসিজি সেক্টরের প্রায় প্রত্যেকটা শেয়ারেরই দাম অনেকটা ভালো জায়গায় রয়েছে। এই তুলনায় অন্যান্য সেক্টর অনেকটা মার খেয়ে গেছে। যাই হোক, যে সেক্টরগুলো মার খেয়েছে সেই সেক্টরের প্রত্যেকটা শেয়ার যে খারাপ এটা কিন্তু কখনোই নয়। সেই সেক্টরের বা অন্যান্য যে সমস্ত সেক্টর রয়েছে সেগুলো তো অনেক মার্কেট লিডার রয়েছে, যে মার্কেট লিডারগুলো অনেকটা মার খেয়েছে এই মার্কেট ক্র্যাশে। আমরা জানি Asian Paint, HDFC bank, Blue Star, Infosys, এই শেয়ারগুলো কিন্তু খুব একটা খারাপ শেয়ার নয়। TCS, এদের ফান্ডামেন্টাল কিন্তু বিশাল মজবুত, তা সত্ত্বেও এই শেয়ারগুলোর দাম কমেছে। তাহলে আমরা কি এই শেয়ারগুলো বিক্রি করতে পারি? অবশ্যই এই সময় অন্তত বিক্রি করা উচিত নয়। এই সময়টা আমরা কি করব, আমাদের সুবিধাটা কাজে লাগাবো। এই সময়টা আমরা অ্যাভারেজ করবো। আমাদের যদি বেশি দামে কেনা থাকে আমরা এই সময় কম দামে পাবো, এই শেয়ারগুলো কিনতে পারি। এবং আমার মনে হয় আগামী 2-3 মাস ধরে আমাদের অ্যাভারেজ করতে হবে এই শেয়ারগুলো। অন্তত এখন কিছু কিনে রাখুন, 1 মাস পরে কিছু কিনবেন, 2 মাস পর কিছু কিনবেন, এইভাবে অ্যাভারেজ করুন। তাহলে অবশ্যই আমার মনে হয় ভবিষ্যতে ভালো রিটার্ন আমরা পেতে পারি। আর বন্ধুরা, মার্কেট ক্র্যাশের দিকে নজর রাখবেন, আপনি যে শেয়ারগুলোতে বিনিয়োগ করবেন সেই দিকে নজর রাখবেন। আর আপনারা যারা ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করছেন বা মিউচুয়াল ফান্ডে SIP করছেন, আপনারা অবশ্যই এই সময় একটু বিনিয়োগ বাড়াতে পারেন। মানে আগামী 2-3 মাস বা 6 মাস বিনিয়োগের পরিমাণ বাড়াতে পারেন, তাহলে রিটার্ন হয়তো একটু বেশি পেতে পারেন। যেহেতু market crash করছে, নিচের দিকে নামলে মার্কেটে আমাদের একটা সুবিধা তৈরি, এই সুবিধাগুলো আমাদেরকে নিতে হবে, তবেই আমরা শেয়ার বাজারে এক্সট্রা অর্ডিনারি রিটার্ন পাবো।
বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আরও একবার বলবো লাইক শেয়ার করুন। লাইক পেলে আমরা আমাদের মতো ক্রিয়েটাররা অনেক অনুপ্রেরণা পাই। তাই বন্ধুরা আর নতুন হলে যেন সাবস্ক্রাইবটা করে রাখ। আজকের মতো এখানেই শেষ করছি। খুব অল্প সময়ে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করে দিলাম যাতে আপনারা প্যানিক সেলিং না করেন এবং এই মার্কেটে লস না করেন। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।